হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটাই তোমাদের প্রথম প্রশ্ন। দেখুন, এখানে এই যে ফুলের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলের ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ফুলের ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই যে ফুলের ছবিটি আছে, এই ফুলটির নাম হচ্ছে পলাশ ফুল। তাহলে এখানে ছেলেটির নাম হবে পলাশ। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এবারে এখানে এই যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে প্রাণীটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ফুলটির ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে প্রাণীটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে ফুলের ছবিটি আছে মোরগ জটা। তাহলে এখানে প্রাণীটির নাম হবে মোরগ। এবার তোমাদের তিন নম্বর প্রশ্ন। দেখুন, এখানে একটি ছেলে চকলেট খাচ্ছিল, তার পাশে চারটি ছায়া পড়েছে। তো এই চারটি ছায়ার মধ্যে আসল ছায়া কোনটি? তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এখানে আসল ছায়া কোনটি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে ছেলেটির আসল ছায়া হবে তিন নম্বরটি। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সম্পর্কর নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সম্পর্কটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে দা, দ্বিতীয় ছবিটি আছে দা। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সম্পর্কটির নাম হবে দাদা। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করা যাক। দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে একটি যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বৃষ্টির ছবি। তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে বৃষ্টি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আবার চলে আসছি।